যেটা আছে প্রিন্টেড থালা,
বাহ! তো কোনটা বেশি চলে, এইটা নাকি না প্রিন্টেডটা মোটামুটি চলে?
এটা চলে টুকটাক বেশি চলে। এই যাচ্ছে আইটিসির যে প্লেট।
আজকে কিন্তু আমি যে ছোট ভাইয়ের কাছে আছি সেই ভাই কিন্তু আপাতত এখন ফেসবুক ইউটিউব খুললেই দেখা যায়। এই ভাই কিন্তু মানে নিজে হাতে এত গরমে পাতা তৈরি করে, যেগুলো হোটেলে আমরা ভাত খাই, তো সেই কিন্তু পাতা তৈরি করে। তো আজ তোমার দেখাবো ভাই মানে এত ছোট বয়সে, ভাই তোমার বয়স কত?
22 বছর।
ভাইয়ের কিন্তু বয়স এখন 22 বছর। এই বয়সে অনেক ছেলেরা কিন্তু মানে ঘুরে বেরিয়ে মানে কাটাচ্ছে, আর সেখানে কিন্তু এই ভাই কলেজে পড়াশোনার পাশাপাশি এখন কিন্তু এই পাতা তৈরি করে আবার পাতার দোকানেও দিয়ে আসবে। তো চলো তোমাদের কাছে দেখাই ভাই যে কী সুন্দরভাবে পাতাগুলো তৈরি করছে, কীভাবে তৈরি করছে, সমস্ত কিছু এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। ভাই তোমার নামটা কি?
রাকেশ বিশ্বাস।
হ্যাঁ বিশ্বাস, তাই তো? তা কতদিন ধরে করছো এই ব্যবসা? মানে 3 বছর হয়ে গেছে।
এটা 3 বছর ধরে করছি। হ্যাঁ,
বাহ! আর তো এখানে অ্যাড্রেসটা কী আছে তুমি যদি একটু বলো নিজে মুখে।
এটা হচ্ছে চাঁদপাড়া স্টেশন থেকে নেমে ঢাকুরিয়া ভেরির পাড়।
ভেরির পাতায় তো এই ঠিকানাটা বললে সবাই চলে আসবে।
এই জায়গাটা বললে সবাই চলে যাবে।
বাহ! আর আমাদের তো পাতা কোথায় কোথায় এমনি সেল করছো তোমাদের?
বনগাঁ থেকে বারাসাতের মধ্যে
আর আগে চাইতে কি সেল মোটামুটি বেড়েছে নাকি না একই রকমই আছে? বা
একই আছে। ফোন করছে উল্টো পাল্টা কারণে ফোন করছে, কোনো মাল যে নেয় সেই কারণে কোনো ফোন করে না, আবহাওয়ার কারণে।
উল্টো পাল্টা কারণে বেশি ফোন করা হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আবহাওয়ার কারণে ফোন করা হচ্ছে।
তো সবাইকে একটা কথা বলবো, দেখো তোমরা কিন্তু কেউ উল্টো পাল্টা কারণে ফোন করো না, একমাত্র তোমাদের যদি কোনো দরকার থাকে তবেই কিন্তু ভাইকে ফোন করো। কারণ ভাই এত কষ্ট করে কিন্তু দেখতে পাচ্ছ যে পাতাটা তৈরি করে, তারপরে কিন্তু তাকে বিক্রি করতে হয়, ঠিক আছে? তো কেউ কিন্তু ফালতু ফোন করে ডিস্টার্ব করো না। তো ভাই কত পাতা তৈরি করো মানে মোটামুটি দিনে?
ডেলি পাতলা হলে 2000 তৈরি হয়, আর মোটা হলে 1000 তৈরি হয়।
আচ্ছা, তো কত রকমের মানে পাতা তৈরি হয়, এক রকমেরই নাকি না শুধু?
থালা তৈরি হয়, বিভিন্ন রকমের থালা তৈরি হয়।
থালাটা যদি একবার দেখাও তুমি। আচ্ছা এইটা, তাই তো? আচ্ছা এরকম কি একটা ডিজাইনে আছে নাকি না আরও কোনো ডিজাইনের পাতা তৈরি করো?
ডিজাইন থালা একই হয়, ডাইস একটা তো, একটা ডাইসে একটা একই ডিজাইন থালা, বিভিন্ন রকমের থালা।
আচ্ছা, আর খালি পাতার মানে ডিজাইনগুলো মানে উপরের ডিজাইনগুলো চেঞ্জ হয় নাকি না? মানে অনেক রকমের এখন ভ্যারাইটিস বার হয়েছে না এরকম টাইপের?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে আছে প্রিন্টেড, যেটা আছে প্রিন্টেড থালা,
বাহ! তো কোনটা বেশি চলে, এইটা নাকি না প্রিন্টেডটা মোটামুটি চলে?
এটা চলে টুকটাক বেশি চলে। এই যাচ্ছে আইটিসির যে প্লেটগুলো হয়, এটা আইটিসির প্লেট, এই যে যাচ্ছে আইটিসির প্লেট।
হ্যাঁ হ্যাঁ। তো আচ্ছা পাইকারি দামে মানে কত গিয়ে দিচ্ছ বলতে পারো সবাইকে একটু, মানে পাতা দেখিয়ে?
হ্যাঁ, এই যে মালগুলো আছে 150 টাকা শো, 150 টাকা শো, এটা 150 টাকা শো।
150 টাকা শো, তাই তো?
আর এই যে আইটিসির প্লেট আছে, এগুলো 1 টাকা 40 পয়সা, মানে 140 টাকা শো।
144 টাকা শো, তাই তো? বাহ!
হ্যাঁ, 40 টাকা শো।
আর এইগুলো?
তারপরে
সব না, এটা যদি বলো এইটার দাম কেমন কি আছে?
এটা হচ্ছে 90 টাকা শো, 100 পিসের দাম 90 টাকা,
90 টাকা শো, তাই তো? বাহ,
100 পিস থালার দাম 90 টাকা,
100 পিস প্লেটের দাম মানে থালাটার দাম 90 টাকা, তাই তো?
90 টাকা।
আর এখানে দেখছি আরও কিন্তু অনেক রকমের প্লেট আছে, তো এইগুলো বানানো হয়, তাই তো?
হ্যাঁ, এগুলো ডাইস চেঞ্জ করে বানানো হয়,
আচ্ছা, এটার মধ্যে মোটামুটি এই মেশিনটার মধ্যে ক রকমের ডাইস লাগানো যায়?
এই 6 ইঞ্চি থেকে 12 ইঞ্চি পর্যন্ত।
বাহ। আর তোমার কাছে যদি কেউ যদি মাল যদি নিতে চায় তো মানে কি এখানে এসে কন্ট্যাক্ট করতে হবে, না ফোন করলে তুমি মানে কলকাতা দিয়ে পৌঁছে দিতে পারো, এরকম কোনো ব্যবস্থা আছে?
না, যদি বেশি পরিমাণে মাল নেয় সে ব্যাপার, তাহলে কলকাতা দিয়ে আসা যাবে।
আচ্ছা, তখন দিয়ে আসা যাবে, তাই তো? মানে কোয়ান্টিটি বাড়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ। আর এই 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 পাতাগুলো যদি বলো কেমন কি দাম রেখেছো আপাতত?
এই পাতাগুলোর দাম হচ্ছে 12 পিস করে। এই যে প্লেটগুলো আছে দেখাচ্ছি আমি খুলে, এই যে প্লেট, এগুলো হচ্ছে 18 পিস করে থাকে, 12 টাকা দাম।
হুম, বাহ, 18 পিস করে থাকে, তাই তো?
18 পিস করে 12 টাকা দাম। আর এই যে প্লেটগুলো আছে, এই যে প্লেটগুলো, এগুলো হচ্ছে 18 পিস করে 10 টাকা দাম, 10 টাকা। আর এই যে ছোটো প্লেটগুলো, এগুলো 18 পিস করে 8 টাকা দাম,
বাহ।
8 টাকা।
আর পড়াশোনার পাশাপাশি এটা করো, তাই তো? তো সকালে মানে কতক্ষণ টাইম দিতে হয় এটার পিছনে?
আমার সকালে না বিকালের দিকে করি।
আচ্ছা, শুধু বিকালে করো, তাই তো?
হ্যাঁ
আর আপাতত এখানের মধ্যে সেল করো, মানে বনগাঁ টনগা এইসব লাইনে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ। তা তোমরা এই দেখতেই পাচ্ছ ছোটো ভাইটা এই বয়সে কিন্তু কতটা মানে খাটছে, একা হাতে সমস্ত কিছু কাজ করে পড়াশোনা করে আবার কিন্তু টাইলস দিয়ে পাতা তৈরি করছে। তো এখন কে গুনে নেওয়া আগে। তো এখন কে ডেলিভারি করতে হবে, তুমি নাকি না তোমার বাবা? এরকম তুমি যাও, তাই তো?
আমি যাবো, আমি মাল বানাবো, এই কটা মাল বানানো হবে, তারপর আমি ডেলিভারি করতে হবে।
বাহ।
1 3 4 5 6 7 8 9 10 16 6 9।
আচ্ছা,
তো এই যে আমার কাঁচামালটা নিয়ে নিলাম। তো এখানে 15 পিস কাঁচামাল আছে। তো আমি সেই 15 পিস এই যে কাঁচামালটা পুরো একই, এটা হচ্ছে সিলভার প্লেট, সিলভারের যে থালা বলে যে সেই সিলভারের থালা। তো আমি এই মালটা ডাইসের মধ্যে দিয়ে দিলাম, চারিদিকে সেট করে আমি মালটা বসিয়ে দিলাম। চারিদিকে সেট করার পর মালটা বসিয়ে আমি হ্যান্ডেলটা ঘুরিয়ে ঘুরিয়ে চাপ দিলাম, চাপ দিয়ে রেখে দিলাম। রাখার পরে 20 থেকে 30 সেকেন্ডের মধ্যে আমার এই মালটা পুরো কমপ্লিট হয়ে যাবে। তো এদিকে আমি মালগুলো প্যাকিংয়ের জন্য রেডি করে রাখছি।
তো ভাই এটাতে তো মানে এই মেশিনে প্রচুর গায়ের প্রেশার দিতে হয়, তাই তো?
বিশাল লাগে।
প্রেশারের জন্য এত গরমেতে।
এই 50টা মাল রেডি হয়ে গেল।
তো এদিকে 250 মাল, এই যে এখানে 200 আছে, এখানে 50, 250, 250।
250 মাল মানে আপাতত 250 মাল তৈরি করছে, তাই তো?
হুম
মানে বিকালে কটার সময় বসেছো ভাই তাহলে?
আমি এই আধা ঘন্টা আগে বসছি।
আধা ঘন্টা আগে বসে 250 মাল তৈরি হয়ে গেছে, তাই তো?
তো আমার এদিকে আমার এই মালটাও তৈরি হয়ে গেছে, হিটে তৈরি হয়ে গেছে।
বাহ,
তো আমি তুলে নিলাম।
এটাতে কোনো কি কারেন্টের ব্যাপার আছে নাকি না?
হ্যাঁ, এই যে কারেন্টের সাহায্য হচ্ছে, কারেন্টের সাহায্যে তৈরি হচ্ছে।
আচ্ছা, কারেন্টের সাহায্য হয়েছে, তাই তো? বাহ,
এটা কারেন্ট ছাড়া চলবে না। তো আমি আবার কাঁচামাল নিয়ে নিলাম, নিয়ে মেশিনের মধ্যে দিয়ে দিলাম।
সেই ভাই কিন্তু চলে এসছে এখন মিষ্টিদি কালিদির দোকানে পাতা দিতে, তাই তো ভাই? কিসে করে এলে?
এই তো সাইকেলে।
সাইকেলে। তুমি একা এসছো? বাহ।